আসসালামু আলাইকুম। এই যে খামারে আসলাম, এখন খামারের কি পরিস্থিতি তা সম্পূর্ণ বলার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। এই যে এখানে কিছু বাচ্চা বোর্ডিং হইতেছে, আবার ওই যে এখানে কিছু বাচ্চা আছে, সবগুলো বাচ্চাই দেখানোর চেষ্টা করব যে কি অবস্থা, কীরকম আছে। আর এই যে আমি যেখানে দাঁড়ায় রইছি এইখানেও কিছু বাচ্চা বোর্ডিং করবো, এখন নিয়ে আসমু, সব কিছু ঠিকঠাক মতো করে দিতে হইব। বোর্ডিং ঘর কীভাবে করি বা তা সম্পূর্ণ বলার চেষ্টা করব। এখন শীতের দিন, শীতের দিনে মুরগি পালন করাটা একটু ঝামেলাই ধরতে গেলে, বারবার তুষ চেঞ্জ করতে হয়। এই যে এইটা হইলো আমার খামার, ছোট্ট একটা খামার, অল্প জায়গা, খুব বেশি জায়গা যে তা না। এই ঘরটা 15 ফিট বাই 20 ফিট। এইখানে এখন বাচ্চাগুলো ব্রুডিং করবো, ঠিক আছে। যে দেখেন এখানে কিছু বাচ্চা আইছে, এগুলো আইছে হইলো যে এইখান থেকে। এই যে এনে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা আছে, একদম পুরো অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। এইখানে একটা দুইটা একটা ফার্মি মুরগির বাচ্চা আছে, এই যে একটা মোরগ ফার্মি, এটা কিনে নিয়ে আইছিলাম। আর দুইটা টাইগার মুরগির বাচ্চা আছে। টাইগারগুলো কই আলা। এই বাচ্চাগুলো আরেকটু বড় হয়ে গেলে ওই যে বাহিরে প্রাকৃতিক পরিবেশে ছাইরা দিমু। ওই যে দেখেন ওইখানে কিছু বাচ্চা ঘুরতেছে প্রাকৃতিক পরিবেশে। এরকম ভাবে প্রাকৃতিক পরিবেশে পাললে খাবার খরচ তুলনামূলক কম হয়, আর যদি এরকম ভাবে বদ্ধ ঘরে আটকে পালা হয় তাইলে অনেক খরচ হয়। আর এই যে এইখানেও কিছু বাচ্চা আছে, এই বাচ্চাগুলোর বয়স কম তো এই কারণে এরকম ভাবে ডাইকে রাখছি যাতে বাচ্চাগুলো ঠান্ডা না লাগে। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো, দেখেন লাইটের নিচে গিয়ে বসে রয়েছে বাচ্চাগুলো। এইখান থেকে একটা টিন সরাইমু, সরাইয়া এই যে এইখানে দিয়ে দিমু যাতে বাচ্চাগুলোর ব্রুডিং করতে পারি। তো কাজকামগুলো করবো, দেখেন সবাই। 20 সেকেন্ড হলে বন্ধ। এইখানে দুইটা টিন দেওয়া আছে এই বাচ্চাগুলোর, এইখান থেকে একটা টিন সরাই ফেলমু। এই বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ মোটামুটি বড় হয়ে গেছে। আর এই যে এই টিনটা দিয়ে দিমু যাতে বাচ্চাগুলো এখান থেকে না বের হইতে পারে। সাইডটা যদি যে বাচ্চাগুলো থাকে ওই বাচ্চাগুলো ঠান্ডা লেগে যায়। এখানে যে দেখেন ছোট একটা টিন আছে, এইটা এইভাবে দিয়ে দিতেছি।
না, কাগজ দিয়ে দিলে ভালো।
অনেকগুলো বাচ্চা বাহিরে চলে আইছে, এই বাচ্চাগুলোর ভিতরে দিয়ে দিমু। এখনো যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন। আর এই যে দেখেন এইভাবে ডাইকে দিছি পুরোটা, যাতে বাচ্চাগুলো না বের হইতে পারে সাইডে, আর যাতে ভিতরে হিটটা থাকে ঠিকঠাক মতো, এই কারণে। এই যে বোর্ডিং ঘরটাও তৈরি করে ফেললাম, এই যে পেপার বিছিয়ে দিছি এইখানে। এখন বাচ্চা এনে সাইডে দিমু। এই যে দেখেন বাচ্চা নিয়ে আসা করলাম। এইখানে 204টা বাচ্চা আছে। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত।